পৃথিবীর উত্তর মেরুর শীতল ছায়ায় দাঁড়িয়ে থাকা রহস্যময় ভূখণ্ড আলাস্কা। বরফাচ্ছন্ন পর্বত, আকাশ জুড়ে নাচতে থাকা অরোরা বোরিয়ালিস আর হাজার মাইল জুড়ে বিস্তৃত হিমবাহ, এ যেন প্রকৃতির বিশাল ক্যানভাস, যেখানে প্রতিদিনই খুলে যায় নতুন এক রূপ। বন্যপ্রাণীর স্বর্গ, স্বর্ণখোঁজা অভিযাত্রীদের গল্প আর ইনুইটদের হাজার বছরের টিকে থাকার ইতিহাস, সব মিলিয়ে আলাস্কা যেন এক জীবন্ত মহাকাব্য। কিন্তু এই অনাবিষ্কৃত সৌন্দর্যের পেছনে লুকিয়ে থাকা বাস্তবতা কতটা কঠিন ও বিস্ময়কর, চলুন দেখে নেওয়া যাক।
উত্তর আমেরিকার শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা আলাস্কা অপরূপ সৌন্দর্য, ভয়ঙ্কর প্রকৃতি আর রোমাঞ্চকর ইতিহাসে ভরপুর এক বিস্ময় ভূমি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রাজ্য হলেও জনসংখ্যায় সবচেয়ে কম। বিশাল তুন্দ্রা, বরফে মোড়া পর্বতমালা, হিমবাহ আর অরোরার আলো মিলিয়ে আলাস্কা এক অনন্য প্রকৃতি রাজ্য। আলাস্কার সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ নিঃসন্দেহে নর্দার্ন লাইটস। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ও সূর্য থেকে আসা বিদ্যুৎ আবেশযুক্ত কণার মেলবন্ধনে তৈরি এই রঙিন আলো বছরের নির্দিষ্ট সময় আকাশ জুড়ে নেচে বেড়ায়। এখানে রয়েছে বিশ্বের বৃহত্তম ও দীর্ঘতম কিছু হিমবাহ, ম্যালাস্পিনা ও ব্যাগলি আইসফিল্ড, যার বিস্তার ও শক্তি সত্যিই বিস্ময়কর। বন্যপ্রাণীর সম্পদেও সমৃদ্ধ আলাস্কা। ভাল্লুক, মুস, ক্যারিবু, নেকড়ে, সি অটার থেকে শুরু করে হ্যাম্পব্যাক তিমি, এত বৈচিত্র্যময় প্রাণী একসঙ্গে দেখা পৃথিবীর খুব কম জায়গায় সম্ভব। ডেনালি, কাতমাই এবং কেনাই এই জাতীয় উদ্যানগুলো যেন তাদের নিরাপদ আশ্রয়স্থল। হাজার বছর ধরে বরফাচ্ছন্ন এই অঞ্চলে বসবাসকারী ইনুইট, ইউপিক ও আথাবাস্কান জনগোষ্ঠী বহন করে আলাস্কার প্রকৃত ঐতিহ্য। বরফের মধ্যে শিকার, কায়াক ব্যবহার, পশুর চামড়ার পোশাক, তাদের জীবনযাপন মানব সহনশীলতার এক অনন্য উদাহরণ।
আঠারোশো ছিয়ানব্বই সালে ক্লন্ডাইক অঞ্চলে স্বর্ণের সন্ধান পাওয়া গেলে শুরু হয় বিখ্যাত গোল্ড রাশ। হাজারো মানুষ বরফ ভেঙে আলাস্কায় ছুটে আসত ভাগ্য বদলানোর আশায়। সেই ইতিহাসের ছাপ আজও পাওয়া যায় ডসন সিটি বা স্ক্যাগওয়ের পুরনো বসতিতে। কিন্তু প্রকৃতির এই সৌন্দর্যের পাশাপাশি রয়েছে কঠিন বাস্তবতা। শীতের দীর্ঘ অন্ধকার, মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়া তাপমাত্রা আর বন্যপ্রাণীর ঝুঁকি, সব মিলিয়ে এখানকার মানুষের জীবন যেন এক অবিশ্বাস্য সাহস ও সহনশীলতার গল্প।